বন্ধুরা, একটা চমৎকার ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা হচ্ছে যে আমাদের হঠাৎ করে যদি কারো হাড় ভেঙে যায়, সেক্ষেত্রে হচ্ছে কোন খাবারগুলো সবচেয়ে বেশি পরিমাণে হচ্ছে খেলে তাড়াতাড়ি হাড়টা হচ্ছে জোড়া লাগবে, অর্থাৎ হচ্ছে হাড়টা জোড়া লাগার জন্য কোন খাবারগুলো আমরা খাবো। দেখেন যে যুক্তরাষ্ট্রের আটলান্টার পুষ্টিবিদ হচ্ছে মরিসা মুরের পরামর্শটা এইখানে আমি তুলে ধরলাম। মাত্র হচ্ছে তিনটা কথা বলছে, এই তিনটা যদি আপনি মেনে চলতে পারেন খুব শিগগিরই আপনার হাড়টা যদি চটে যায় অথবা যদি সেখান থেকে ভেঙে যায় সেটা হচ্ছে খুব তাড়াতাড়ি জোড়া লেগে যাবে। এক নাম্বার দেখেন বলছে যে দুধ এবং পনির, দই এই জাতীয় যদি খাবার খান আপনি, সেই ক্ষেত্রে হচ্ছে আমরা আগে থেকেই জানি যে দই, দুধ, এর ভিতরে দুধ হচ্ছে এমন একটা খাবার যে খাবারের ভিতরে হচ্ছে আঠারোটা অ্যামাইনো অ্যাসিড, যেটা সে আঠারোটা অ্যামাইনো অ্যাসিডের সবগুলো অ্যামাইনো অ্যাসিড কিন্তু এই খাবারের ভিতরে থাকে। যেহেতু দুধের ভিতরে প্রচুর পরিমাণে অ্যামাইনো অ্যাসিড থাকে এবং সাথে হচ্ছে ক্যালসিয়াম, সাথে হচ্ছে ভিটামিন ডি থাকে, সেহেতু খুব তাড়াতাড়ি এখানে কোলাজেন ফরমেশন হয় এবং ফরমেশন হয়ে সেখানে হচ্ছে হাঁটার জোড়া লাগতে সাহায্য করে। দ্বিতীয় নাম্বার যে কথাটা বলছি সেটা হচ্ছে যে মিষ্টি কুমড়ার বীজ। এই মিষ্টি কুমড়ার বীজের ভিতরে এমন একটা উপাদান আছে যেটা হচ্ছে যে হাড় জমাট বাঁধতে, হাড়কে অর্থাৎ হচ্ছে হাড়কে জোড়া বাঁধতে সবচেয়ে বেশি পরিমাণে সহায়তা করে। লাস্টে যেটা কথা হচ্ছে সেটা হচ্ছে বাঁধাকপি। তাহলে বাঁধাকপি, মিষ্টি কুমড়ার বীজ আর হচ্ছে যদি এই যে আপনার কি বলে পনির, দই জাতীয় খাবার যদি আপনি বেশি পরিমাণ খেতে পারেন, অর্থাৎ হচ্ছে এইখান থেকে যেগুলো পাবেন হচ্ছে সেটা হচ্ছে ক্যালসিয়াম, ভিটামিন ডি থ্রি, যেটা হচ্ছে কোলাজেন ফরমেশন করবে এবং হচ্ছে খুব দ্রুতই আপনার হাড় যেখানে ভেঙে গেছে সেখানে জোড়া লাগাতে সাহায্য করবে। যদি আরও কিছু জানা থাকে সেক্ষেত্রে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই জানিয়ে যাবেন কমেন্টের মাধ্যমে, আমি রিপ্লাই দেওয়ার জন্য চেষ্টা করব। ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।